মা, তুমি তো জানোই আজকে আমার বার্থডে, আমি বন্ধুদের পার্টি দেবো, তিন হাজার টাকা দাও।
আমার কাছে তিন হাজার টাকা কোথায় পাবো বল? এনে, আমার কাছে এই পাঁচশো টাকাই আছে, এটা রাখ।
কি মা এটা? আমি কি স্কুলের বাচ্চা নাকি যে বন্ধুবান্ধবদের লজেন্স খাওয়াবো? আমাকে পার্টি দিতে হবে মা, আর আমি পাঁচশো টাকা দিয়ে কী করব? কী হবে এই টাকায়?
কোথা থেকে পাবো টাকা? তুই তো দেখিসই সারা দিন কাজ করি, আর আমার কাছে যদি থাকতো তোকে কি দিতাম না? নমস্কার বাবু, এটা আমার মেয়ে, আজ ওর জন্মদিন। বাবু, আমার না তিন হাজার টাকা লাগবে, খুব দরকার আছে। আমার মেয়ের আজকে জন্মদিন তো, তাই ও আজ ওর বন্ধুদের খাওয়াবে।
ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি। তুমি একটা কাজ করো, ছাদে জামা কাপড় ধুয়ে মেলা আছে, তুমি তাড়াতাড়ি গিয়ে ওগুলো নিয়ে এসো, নাহলে বৃষ্টি এসে সব ভিজে যাবে। কত টাকা চাই তোমার?
তিন হাজার টাকা।
ঠিক আছে, আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো, কিন্তু তোমাকে আমার একটা কাজ করতে হবে।
আচ্ছা, কি কাজ? আপনি বলুন, আমি সব কাজ করে দেবো।
ওই তোমার মা যেই সমস্ত কাজগুলো করে, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, ঘর পরিষ্কার করা, বাড়ির যেসব ছোটোখাটো কাজ থাকে সেগুলো।
ঠিক আছে, আমি সব কাজ করে দেবো।
তুমি কাজটা শুরু করো, আমি তোমার সাথে পরে দেখা করছি।
ঠিক আছে।
কী হয়েছে, হাঁপিয়ে গেছো?
দেখুন বাবু, আমার দ্বারা এসব কাজ আর হবে না। আপনি আমাকে যে পাঁচ হাজার টাকা দিতেন সেটা আপনি রেখে দিন, ওই টাকা আমার লাগবে না।
এবার বুঝতে পেরেছো তোমার মায়ের ব্যাপারটা? উনি এই কাজ রোজ করে। এবার ভাবো তো ওনার কতটা কষ্ট হয়। তুমি তো সামান্য ঝাড় দিয়েছো, মোছামুছি করেছো, আর তোমার মা, তোমার মা সেই সকাল থেকে রাত পর্যন্ত এই একই কাজ করে, তাও শুধু একটা ঘরে না, এই বাড়ির প্রত্যেকটা ঘরে। তারপরেই কিন্তু তুমি রাতের খাবারটা খেতে পারছো। সেটা কখনো ভেবেছো? কখনো নিজেকে তোমার মায়ের জায়গায় বসিয়ে দেখো, তখন বুঝতে পারবে তোমার মা কত কষ্ট করে টাকা ইনকাম করে, যেটা তুমি দু মিনিটে তোমার বন্ধুদের সাথে উড়িয়ে ফেলো। তাই কী করবে তুমি এত টাকা খরচ করে? তোমার মা অন্যের বাড়িতে কাজ করে, কমসে কম ওনার রেসপেক্টটা তো করতে শেখো। বেচারি তোমাদেরকে ভালো রাখার জন্য দিন রাত পরিশ্রম করে, আর তুমি তার উপরেই চিল্লাচ্ছ। এই নাও, আর তুমি করো তোমার বন্ধুদের সাথে পার্টি। আর হ্যাঁ, এই টাকাটা আমি তোমার মায়ের স্যালারি থেকে কাটবো না, এটা আমি তোমাকে দিলাম।
না বাবু, এই টাকা আমি নিতে পারবো না। আপনি একদম ঠিকই বলেছেন, আমি সবসময় মায়ের সাথে খারাপ ব্যবহার করি, ওনাকে কখনো বোঝার চেষ্টাই করি না। উনি দিন রাত পরিশ্রম করে, কেন করে? আমার জন্যই তো।
যাক, টাইম থাকতে থাকতেই তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো। আজকে তোমার বার্থডে, তাই মন খারাপ করো না। তুমি বাড়ি যাও আর মায়ের সাথে গিয়ে কেক কাটো, আমি তোমার মাকে একটু পরেই পাঠিয়ে দিচ্ছি।